এ কাশেম, কাশেম, ওই দেখ বাক্সর পর একটা শাড়ি আছে, নতুন শাড়ি নিয়ে আয় তো।
আব্বা, এই শাড়িটা মা পরতো না? এটি আমার মায়ের শেষ স্মৃতি, এইটুকুকে তুমি বেঁচে ফেলবা?
আরে পাগল, জুয়া খেলেই তো সবকিছু ফিরিয়ে আনবো, তুই চিন্তা করিস নে, আমি সবকিছুই ফিরিয়ে আনবা।
বাবা, মা চলে গেছে, তুমিও কি চলে যাবা?
না রে বাবা, আজকে তো আমি সবকিছু ছেড়ে দিলাম। এতদিনে আমি একটা জিনিস বুঝলাম, জুয়া খেলে কোনোদিন কেউ জয় আনতে পার না, শুধু শুধু খালি সম্পদ নষ্ট হয়।